বলে সাধুসঙ্গ করলে, ভজন আরম্ভ করলে, হরিনাম বিশেষত হরিনাম আরম্ভ করলে তখন ধীরে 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 সংসারকে বিষ তুল্য মনে হবে। তখন সংসার সম্বন্ধীয় ভোগ বিষয় বস্তুগুলোকে বিষ্ঠা সমতুল্য মনে হবে। আর যদি এটা মনে হতে শুরু করলো, তবে মানতে হবে মন ধীরে ধীরে কারো প্রতি আকৃষ্ট হচ্ছে। মনকে ধীরে ধীরে সেদিকে আকৃষ্ট করতে হবে। মন ভ্রমর সুন্দর মালতী ফুল বাদ দিয়ে ওই নিম ফুলের ওপরে গিয়ে বসে আছে। মন ভ্রমর সুন্দর সুন্দর মালতী ফুল, বাগান ভর্তি ফুল, সেখানে না গিয়ে ওই ধুতরার ফুল সেখানে গিয়ে আকৃষ্ট হয়ে বসে আছে। ধুতরার ফুলটা কি? সংসার সম্বন্ধীয় ভোগ বিষয় বাসনাগুলো। সংসার নয়, সংসার সম্বন্ধীয় ভোগ বিষয়বস্তুগুলো। সংসারকে কখনো খারাপ বলা যায় না। সংসারের থেকে সংসার সম্বন্ধীয় যে ভোগ বিষয়গুলো, ওগুলোই অমঙ্গলজনক। তাহলে মন ভ্রমর কি করলো? সুন্দর মালতী ফুল বাদ দিয়ে উড়তে উড়তে ঘুরতে ঘুরতে গিয়ে বসলো কোথায়? সেই বসলো গিয়ে ধুতরা ফুলে। সেখানে কি সেই সুধা পাবে? সেখানে কি সেই অমৃত পাবে? পাবে না। তবুও মন মানছে না, তবুও মন মানতেই চাইছে না যে আমার এখান থেকে উঠে যাওয়া উচিত, এখান থেকে সরে অন্যত্র যাওয়া উচিত। জীবন আর কটা দিন সাথ দেবে? এই শরীর আর কটা দিন সাথ দেবে? সে যে সব থেকে বড় শত্রু তাকেই আঁকড়ে ধরে বেঁচে আছে, সে হলো শরীর। যদি না একে কৃষ্ণ সেবায় লাগানো যায় তবে শত্রু। যদি একে কৃষ্ণ সেবায় লাগানো যায় তাহলে এর থেকে মিত্র কেউ নয়। শরীর যদি কৃষ্ণ সেবা না করে, এই ইন্দ্রিয়গণ যদি ভগবানের সেবা না করে, তাহলে সে শত্রু আমার জন্য। কেন শত্রু? যদি এই ইন্দ্রিয় কৃষ্ণ সেবা না করে তাহলে নিশ্চয়ই কৃষ্ণ সেবার বিপরীত কর্ম করবে।
কৃষ্ণ সেবা হলো ধর্মযুক্ত সেবা, কর্ম। আর যখনই এর বিপরীত করবে, তার মানে অধর্মযুক্ত কর্ম করবে, তখনই আমায় এই শরীরই আমায় ঠেলে নিয়ে যাবে কোথায়? নরক। শরীর কিন্তু যাবে না নরকে। শরীর কোনোদিন নরকে যায়? আত্মা যায়। তাহলে আত্মা ভোগে কার জন্য? শরীরের জন্য। আত্মা কিন্তু কর্ম করে না, কর্ম করে শরীরকে মাধ্যম বানিয়ে। তাহলে শরীর কর্ম করলো, ভুগলো কে? আত্মা। এই জন্য শরীরকে শত্রু বলা হলো। তবে এই শরীরটা যদি কৃষ্ণ সেবা করত, তাহলে এই শরীরই তোমায় পরম নিত্য সেবায় নিয়ে যেতে পারত। প্রেম সে বলো।